করে? কয়বার? একবার? কথা কন না দি। জীবনে শুনছেন কোনোদিন কোন স্কুলে মাহফিল করতে? একটা কথা প্রথম বুঝেন, আমি কিন্তু আপনাদের এলাকার মানুষ। আমাদের দেশে একটা কথা বলে, গড়ের মুরগি ডাল বরাবর। আমি যেহেতু গড়ের মানুষ, আমি যারা মাহফিলের ইন্তজামটা করছে ওনাদের মধ্যে একজন। আমি এখন আইছি আপনাদের কিছু কথাবার্তা কইয়া মানুষটি জমাই দিয়ে যাওয়ার জন্য। এরপরে বাকি যারা আসবো তারা ওয়াজ করবো। কথা কি বুঝাইতে পারলাম? এখন এই কিছু কথাবার্তা আপনাদের সাথে বলি। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, কোনো স্কুল কোনো মাহফিল কোনো দিন করে না, মাদ্রাসার তারা কেন করে? ভালো করে বুঝছেন। মাদ্রাসার তারা এই জন্যে করে, আপনার এখানে 5টা গড় যাচাই করলে একটা মাদ্রাসার ছাত্র পাওয়া যাবে, 10টা গড় যাচাই করলে একটা মাদ্রাসার ছাত্র পাওয়া যাবে। মাদ্রাসা হলো দিন শিক্ষার কেন্দ্র। মাদ্রাসাতে ছাত্রদেরকে ভর্তি করে কি শিক্ষা দেয়? দিন শিক্ষা দেয়। বলেন কি শিক্ষা দেয়? দিন শিক্ষা দেয়। দিন শিক্ষার জায়গা হইল মাদ্রাসা। আলেম ওলামায়ে কেরামের কাজ হলো মুসলিম জনগণকে দিন শিক্ষা দেওয়া। আলেমদের কাজ কি? যে দিন যার ভিতরে আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জান্নাত থেকে পাঠাইছে। কোথায়? আমাদের বাবার নাম কি? আদম আলাইহিস সালামের বাড়ি কো? জান্নাতে। তো জান্নাত থেকে আমাদেরকে আল্লাহ পাক পাঠাইয়া আল্লাহ আবার আমাদেরকে জান্নাতে নিতে চান। কই নিতে চান? জান্নাতে নিতে চান। জান্নাতে নিতে চান হিসাবে এখন আমরা দুনিয়াতে খাইতে হবে, পড়তে হবে, আমার দুনিয়ার অনেক কাজকর্ম আছে। এই কাজকর্মের ভিতর দিয়া আমি জান্নাতে কি হইলে যাব এটা বুঝাইবার জন্যে আল্লাহ পাক 1,24,000 নবী পাঠাইছে। কি লেগে পাঠাইছে? আমরা কেমনে জান্নাতে? কথা আমার বুঝতেছেন না বোধ? আমি আগেই বলছি যে কিছু আলাপ সালাপ করবো আপনাদের সাথে। জনগণকে, মানুষকে, আদম সন্তানকে জান্নাতে কিভাবে যাবে সেইটা শিখাইবার জন্যে এটার নামই দিন। যার ভিতরে দিন আছে সে কই যাইব? ভালো করে পরিষ্কার, যার ভিতরে দিন আছে সে যাইব জান্নাতে, যার মধ্যে দিন নাই সে যাইব জাহান্নামে। বাংলা কথাটা বুঝছেন তো? পুরা ছোট হইছে না বড় হইছে? এটা বড় কথা না ছোট কথা? ছোট কথা। ছোট্ট একটু কথা বুঝলে দুনিয়া সব বুঝে আসবে। যার ভিতরে দিন আছে সে কই যাইব? জান্নাতে। যার মধ্যে দিন নাই পরিষ্কার কথা, শুধু ছোট্ট কথা। দিন থাকলে জান্নাতে, দিন নাই জাহান্নামে। তো এখন এই দিন কি করে আসবে, কোন রাস্তাটা দিনের রাস্তা, কোনটা দিনের রাস্তা না, এটা বোঝাইবার জন্য আল্লাহ কি করছে? নবী পাঠাইছে। কি করছে? নবী পাঠাইছে। আজকের থেকে 1450 বছর আগে সর্বশেষ নবী পৃথিবীতে আসছে। আদম আলাইহিস সালাম থেকে নবী পাঠানো শুরু করছে আল্লাহ পাক। কোন কোন সময় একই টাইমে একাধিক নবী, বাপ নবী, ফুতো নবী, নাতিও নবী, এক টাইমে। হযরত মুসা আলাইহিস সালাম নবী, তার ভাই হারুন নবী, একই টাইমে। এরকম ভাবে নবী পাঠাইতে পাঠাইতে নবী পাঠাইবার যে একটা ধারাবাহিকতা, এটা আল্লাহ পাক শেষ করছে আজকের থেকে 1450 বছর আগে। কারে দিয়া? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়া আল্লাহ পাক কি করছে? নবী প্রেরণের ধারাবাহিকতা খতম, শেষ। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। এখন কিয়ামত পর্যন্ত নবী আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। তো সেই মানুষগুলি কই যাইব? জান্নাতে না জাহান্নামে? জান্নাতে যাইব। জান্নাতে যাওয়ার রাস্তাটা দেখাইতে হবে কিনা? আগে পাঠাইছে আল্লাহর নবী, নবী পাঠায় দেখাইছে। এখন যেহেতু নবী নাই, আসবে না, এখন জান্নাতের পথ দেখাইতে হবে কিনা? পথ দেখাইতে হবে কিনা? পথ দেখাইবার রাস্তাটা কি, রুল কি? আল্লাহ তো আগে নবী পাঠায় আসে, রুল পাঠাইছে, রাস্তা পাঠাইছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগে আল্লাহ পাক নবী পাঠাইছে, নবীর পরে নবী আসছে, নবীর পরে নবী আসছে। আমার পরে কিয়ামত পর্যন্ত যেহেতু কোনো নবী নাই, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার নবুয়তি থাকবে। আসেনি? 30 পারা কোরআন শরীফ বোধ কিছুটা কমছে। সূরা ফাতিহার আয়াত মনে হয় 41টা আসেন, এখন 7টা রয়েছে। ফজরের নামাজ বোধ 16 রাকাত আসেন, এখন 4 রাকাত রয়েছে। উজুর ফরজ আসেন 32টা, এখন রয়েছে 4টা। কোনো কমছে বাড়ছে? তাহলে 1400 বছর আগে আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ পাক যে দিন দুনিয়াতে পাঠাইছে, সে দিন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবো। ওই দিন হলো রুট ম্যাপ, জান্নাতে যাওয়ার রুট ম্যাপ। এর রুট ম্যাপটা মানুষকে দেখাইবার জন্য আমার রাসূল বলছেন, অতীত নবী চলে গেছে, খলিফা নিয়োগ করে যান নাই, অতীত নবী চলে গেছে, নায়েব ঠিক করে যান নাই, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার নায়েব ঠিক করে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত থাকবে। নায়েব কেডা? স্কুলের master, engineer, professor, doctor, doctor Yunus, জি কে? নায়েব হলো উলামায়ে কেরাম। তারা কার নায়েব? নবীর নায়েব।
এই নবীর নায়েব উলামায়ে কেরামের কাজ হলো সর্বস্তরের মানুষকে দিন শিক্ষা দেওয়া। কথা বুঝাইতে পারি নাই বোধ হয়। শুধুমাত্র যারা মাদ্রাসায় ভর্তি হয়েছে তাদেরকে দিন শিক্ষা দেওয়াই কি নবীর নায়েবের কাজ? না হেরার বাপের শুদ্ধ শিক্ষা দেওয়া, হেরার ভাইদের শুদ্ধ শিক্ষা দেওয়া, হেরার বোনদের শুদ্ধ শিক্ষা দেওয়া? সর্বস্তরের মানুষকে দিন শিক্ষা দেওয়ার দায়িত্ব কার? উলামায়ে কেরামের। কার? উলামায়ে কেরামের। এবার বুঝেন, আজকে এখানে একটা মাদ্রাসা, কয়েকজন ছাত্রের মাথার মধ্যে পাগড়ি দেওয়া হবে। আজকে এই মাদ্রাসায় যারা ভর্তি হয়েছে তাদেরকেই যদি শুধুমাত্র দিন শিক্ষা দেয়, এটা কি তারা শিক্ষক যারা আছে, মাদ্রাসার আসাতাজা কেরাম যারা আছে, তাদের দায়িত্ব শেষ? হ্যাঁ, এই এবার বুঝেন, তাদের দায়িত্ব শুধুমাত্র মাদ্রাসায় যারা ভর্তি হয়েছে তাদেরকে শুধু দিন শিখাইলেই শেষ না, তাদের বাড়িঘরে যারা আছে, তাদের ভাই ব্রাদর যারা আছে, তাদের সমাজে যারা আছে, তাদের গোষ্ঠী জ্ঞাতিতে যারা আছে, তাদের গ্রামগঞ্জে যারা আছে, তাদের সর্বস্তরের সকল মানুষকে দিন শিক্ষা দেওয়ার দায়িত্ব উলামায়ে কেরামের। এই জন্যে উলামায়ে কেরাম সারা বছর মাদ্রাসায় ছাত্রদেরকে পড়ায়, ট্রেনিং দেয়, তালিম দেয়। বছরে অন্তত একবার হইল আলেম উলামায়ে কেরামকে দাওয়াত দিয়া বাৎসরিক মাহফিল করে সব স্তরের মানুষকে দিন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে। কথা কি বোঝাইতে পারলাম? আজকে এখানে দিন শিক্ষা দেওয়ার জন্য আপনাদের এই মাহফিলটার ইন্তজাম হয়েছে, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে একটা কঠিন পরীক্ষা এখন আপনাদের সামনে আইছে। এই পরীক্ষাটা আল্লাহ পাক করতেছেন। আর ইবলিস তো আমরা পেছনে সবসময় লাগা হয়ে আছে, আছে না? ইবলিস সবসময় লাগা আছে হিসাবে ইবলিসও দেখছে যে, আর ইবলিসেরও কিন্তু ডিউটি আছে, আছে না? আমাদের দেশে যে পুলিশ যে থানার থেকে এসে ডিউটি করে, এরা কিন্তু ডিউটি শেষে থানায় যায় আবার রিপোর্ট করা লাগে। আজকে আসামি ধরতে গেছিলাম, ইমুক ইমুক মামলা আমার হাতে আসি, যাই আসামি পাইছি না, অথবা হওয়ার পরে কিছু পাইয়া আসে না, এরকম রিপোর্ট টিপোর্ট দেয়। তো ইবলিসের পক্ষ থেকে এরকম ইবলিস যারা আছে তারা জায়গা জায়গা ডিউটি করে, ডিউটির পরে যায় একটা রিপোর্ট দেয়। তো একদিন ইবলিস মজলিস বসাইছে, বসায় তারপরে একজন একজন করে রিপোর্ট নিতেছে। একজন জিজ্ঞেস করছে, তুমি আজকে কি করছো? বলে, স্যার সবচাইতে বড় কাম আমি করে আইছি, পুরস্কার এক নম্বরটা আমি পামো। বলে কেমনি পাইব? বলে আরে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাইয়া এক ভাইয়ের হাত পা ভাঙ্গে হারে হাসপাতালে পাঠাইছি। আরেকটা কয়, স্যার আমি তো বেশি কিছু পারি নাই, জামাই বউ দুইটারে ঝগড়া লাগাইয়া বউ তালাক। আরেকটা দুই গোষ্ঠীতে ঝগড়া লাগাইছে, দুই পক্ষের পাঁচজন করে মারা গেছে।
এক একটা এরকম বড় বড় রিপোর্ট আসলে একটা নিরীহ চুপচাপ বসে রয়েছে, এটা কিছু কয় না। তো ইবলিসের যে লিডার মেজর জেনারেল, তো এটা ডাক দিয়ে ওইটা জিজ্ঞাসা করতেছে, কি সবাই সব রিপোর্ট দিল, তুমি আজকে ডিউটিতে যাও নাই? বলে স্যার গেছিলাম। যাও, তুমি কোনো কিছু বললা টললা না, বলো না দি ঘটনা কি? স্যার যে বড় বড় কামের কথা হেরা কইছে, আমি যে কামটা করছি সামান্য ছোটো কাম, এত ছোটো কাম বড় কামের সাথে বইলা আমি পার পাবো না, এই জন্য আমি বলাটাই বাদ দিছি। আচ্ছা তোমার ছোটো কামটা একটু শুনি না। স্যার সকালবেলা যখন ডিউটিতে বেরিয়েছি তখন দেখি দুইটা ছাত্র মাদ্রাসায় রওনা হয়েছে, কায়দা সিফারা বুকের মধ্যে ধারণ করে লইয়া। এখন আমি দেখলাম যে দুইটারে কেমনে ফিরাই। তখন দেখলাম রাস্তার সাইডে ছোট একটা গর্ত, গর্তের মধ্যে একটু ফানি, আমি এই ফানির মধ্যে যাইয়া মাছ হয়ে গেছি। মাছ হয়ে যখন পানিতে লাড়া দিছি, হে দুই বাচ্চা গায়ের জামা কাপড় খুললা এদের কায়দা সিফারা সব কিছু জামা কাপড় উপরে রাখিয়া লাফ দিয়ে পানির মধ্যে নেমে গেছে। এরা যখন নামছে ডান দিকে, আমি বাম দিকে আবার লাড়া দিছি, এরা হুমড়ি খেয়ে বাম দিকে যাই পড়ছে, আমি আবার ডান দিকে গেছি। এইভাবে নাড়াচাড়া করতেছি, এরার গায়ে কাদা কুদা সব মাখিয়া পানির মধ্যে আমার ধরার জন্য দীর্ঘক্ষণ চেষ্টা করছে। ওই দিক দিয়ে সকাল 8টা বেজে গেছে, মক্তব ছুটি হয়ে গেছে। মক্তবের টাইম পার হওয়ার পরে আমি এক লাড়া দিয়ে উঠতে চলে আসছি, এরা আর আমারে পাই নাই। এই দুইটা ছাত্রদের মক্তবে যাওয়ার এলমি দিন শিক্ষা করার কাছ থেকে আমি ফিরাইছি। এই কথা বলার সাথে সাথে ইবলিসের যে কমান্ডার ছিল, হে নিজের সিংহাসন থেকে নাম্মা হেরে নিয়ে সিংহাসনে বসাইছে। বসায় আজকে তুই করছ সবচাইতে বড় কাম। আপনাদের এখানে আজকে ইবলিস আইছে দোকানপাট লইয়া, এই যে দেখেন এখানে রাস্তার মধ্যে একটা দোকানপাট এখানে লাগাইছে। আচ্ছা কোন আপনি এখানে কতক্ষণ মাহফিল চলবে এই জায়গার মধ্যে পিঁয়াজও খেলে লাগিব? ইবলিসের কামটা বুঝছেন না, আস্তা সেঙ্গরি মাছ ধইরা মাছি করে তুলে দিছে। বাহ, ইবলিসের কাম সব। সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। রাগ করতেছেন নাকি? আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। এই বাজার এখানে নিকৃষ্ট জায়গা, এই জায়গার মধ্যে বাজার রাস্তার মধ্যে দিয়া বাস এবার মানুষকে পরীক্ষার মধ্যে ফেলাইছে। কই যাইবা দেখো, কই যাইবা? এখন এই বাজার থেকে যারা বাজার পার হয়ে যারা আসতে পারছে তারা হলো মুজাহিদ। বাজার পার হয়ে যারা এখানে আসতে পারবে তারা হইল কামেলে দিন। আমার বন্ধুগণ, এই বাজারটা এখানে দিয়ে এসে আল্লাহ পাক একটা পরীক্ষার মধ্যে ফেলাইছে। এখন আমি অনুরোধ করবো যারা বাজারে বন্দরে আসেন, মেহরবানি করে মাহফিলের মধ্যে আসেন। মাহফিল জমে যাইতেছে, ওলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন। আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলবো। আমাদেরকে বানাইছে কেডা?
দুনিয়াতে কেডা পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে বলছেন 80,000 মাখলুকাত আল্লাহ তৈরি করছে। কয় হাজার? কয় হাজার? 80,000 মাখলুকাত। 80,000 মাখলুকাতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবচাইতে বেশি সম্মানিত করে মানুষকে বানাইছে। মানুষ সবচাইতে বেশি সম্মানিত। তামাম সৃষ্টি জগতের যত মাখলুক আল্লাহ তৈরি করেছেন, সমস্ত মাখলুকাতকে তৈরি করেছেন আল্লাহ পাক মানুষের জন্য। কার জন্যে? সূর্য কার জন্যে? চন্দ্র কার জন্যে? রাতের অন্ধকার কার জন্যে? দিনের আলো কার জন্যে? পানি মানুষের জন্য। এখন আপনারা বলবেন যে হুজুর পানি তো আমরা না, আমরা তো পানি ব্যবহার করি, পানি তো অন্যরাও ব্যবহার করে। আর এই পানিতে যে মাছ থাকে সেই মাছটা আল্লাহ মানুষের জন্য বানাইছে। পানি দিয়ে আল্লাহ মাছটা লালন পালন করতেছে। কার জন্যে? মানুষের জন্যে। কার জন্যে? মানুষের জন্যে। আমি একবার বাড়িতে গেলাম, আমার বাড়িতে ঘরের ছালের উপরে একটা আম গাছ, আম খুব সুস্বাদু। আমার মা না আম কাটতে দিছে আমারে। দেওয়ার পরে আমি একটা টুকরা খাইয়ে দেখি একই আম, এক টুকরা খাইয়ে দেখি মিষ্টি, আর একটা দেখি চোখা। আমি আমার মারে ডাকতে জিজ্ঞেস করলাম, মা আমটা দিয়ে দেখতেছি একই গাছের আম, ঘরের সালের উপরের গাছের আম, কিন্তু একটা টুকরা খাইলাম মিষ্টি লাগলো, আর একটা চোখা লাগলো কেরে? আমার মা হাসি দিয়ে কয়, ঘরের ফিসে যে ডালটা, এই ডালটার মধ্যে বাঁশের জারের কারণে রোদ লাগে না, এর লাগে ওই ডালের মধ্যে যে আমটা ধরছে সে আমটা চোখা। যে গাছের যে ফলটার মধ্যে রোদ লাগে না এটা চোখা। আমার বাড়ির ভিতরে একটা পুষ্করণী আছে, সরু পুষ্করণী, মহিলারা ব্যবহার করে। এটার মধ্যে কই মাছ এত বড়, শিং মাছ এত বড়, বড় হয় না। আমি একদিন আমার আব্বারে জিজ্ঞেস করলাম, আব্বা মানুষের পুকুরে মাছ খুব বড় বড় হয়, আর এটার মধ্যে এরকম ছোটো ছোটো হয়ে থাকে, ঘটনা কি? এটার মধ্যে কি কোনো জোর টোর কিছু দেওয়া যায় যে মাছটা বড় হইব? আমার আব্বা ওইটা কয়, এই পুষ্করিণীটার চতুর্দিকে গাছ গাছালি, এটার মধ্যে মহিলারা ব্যবহার করে তো ওই জন্য পর্দার জন্য গাছ গাছালি লাগাই রাখছি, এটার মধ্যে রৌদ্র লাগে না, এই জন্য মাছ বড় হয় না। সূর্য বানাইছে কার লাইগা? যে সৃষ্টি জগতের সব আল্লাহ পাক মানুষের জন্য তৈরি করেছেন, আর মানুষকে আল্লাহ পাক আল্লাহর জন্য তৈরি করেছেন। মানুষকে কার জন্য বানাইছে? আল্লাহর জন্য বানাইছে। এই জন্য মানুষ সবচাইতে বেশি সম্মানিত। দুই নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সবচাইতে বেশি সুন্দর করে বানাইছে। মানুষের চাইতে সুন্দর কিন্তু পৃথিবীতে কিছু নাই, বিশ্বাস হয় না বোধ হয়। জি, এখন যদি একটা কথা যদি একজন ব্যক্তি বলে যে একবার কসম করে কইলাম, কথা আমরা বিশ্বাস করি না?
বিশ্বাস করি না? এবার আল্লাহ পাক কি বলে দেখেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাইছে আল্লাহ, চারটা কসম, ব্যাখ্যা বিশ্লেষণ করব না। কসম খাইছে কেডা? জি, আল্লাহ পাক নিজে চারটা কসম খায়া বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। ও দুনিয়ার মানুষ, পৃথিবীর যত সুন্দর তোমরা দেখবা, তামাম পৃথিবীর সকল সুন্দরের বাদশা আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। সবচাইতে বেশি সুন্দর তোমাকে বানিয়েছি, তোমার চাইতে সুন্দর কাউকে বানাইনি। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ পাক কারিগরটা কত বড়, সুন্দরটা কেমনে বানাইছে? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, পায়খানা পাক না নাপাক? জি না পাক। এখন এই হুজুর আছে এখানে, উলামা একরাম এখানে আছে, একটু জিজ্ঞেস করেন তো, পায়খানা যদি একজন ব্যক্তি সারা রাত্র করে, মিনিটে মিনিটে পায়খানা, বিছনাপত্র সব ভরাই ফেলছে, বলেন তো দেখি গোসল ফরজ হয়েছে কয়বার? জি, সারা রাত্র যদি পায়খানা করে গোসল ফরজ হইব? পায়খানা কি পাক না পাক না? সারা রাত্র করছে তারপরে গোসল ফরজ হয়নি। আচ্ছা বলেন তো, প্রস্রাব পাক না না পাক? না পাক। প্রস্রাব যদি সারা রাত্র করে গোসল ফরজ হবে কয়বার? কথা বলেন। পায়খানাও না পাক, প্রস্রাবও না পাক। আমাদেরকে আল্লাহ পাক যেই পানির দ্বারা তৈরি করেছেন সেই পানিটা পাক না না পাক? যদি এটা বের হয়, পিছনে যে বসে কথা কয় না। এবার আপনারা বলেন তো, পায়খানা এবং প্রস্রাব নাপাক, যেই পানির দ্বারা আমাদেরকে তৈরি করছেন এটাও নাপাক। এখন নাপাকের মধ্যে বেশি নাপাক কোনটা? যে পানিটা শরীর থেকে বের হইলে গোসল ফরজ, এটা সবচাইতে বড় নাপাক। এমন একটা নাপাক পানির দ্বারা আল্লাহ পাক পৃথিবী বিখ্যাত সমস্ত মাখলুকাতের মধ্যে সবচাইতে সুন্দর করে বানাইছে। 24 ঘন্টা যদি আল্লাহর দরবারে মানে শুকরিয়া আদায় করে, সেজদা দিয়ে পড়ে থাকেন, শুকরিয়া আদায় হবে না। কে বানাইছে? আল্লাহ বানাইছে। এবার আল্লাহ যে বানাইছে, আপনি এখন সম্পর্কটা কি আল্লাহর সাথে রাখা দরকার না অন্য কারোর সাথে? সম্পর্ক রাখবেন কার সাথে? আল্লাহর সাথে। আচ্ছা, আল্লাহর সাথে সম্পর্কটা শুধু দিনের বেলা রাখলেই তো হইব?
রাত্রে রাখার দরকার নাই তো। জি, আপনি এখন এইখানে আসছেন, আপনাকে কে আনছেন? আপনি নিজে ইচ্ছা করলে কি আসতে পারতেন? যদি আল্লাহ না আনতো তাহলে আসার সময় সম্পর্ক কার সাথে? আপনি এখানে বসা আছেন, আমি এখন আপনাদের সামনে কথা বলতেছি, আমার মুখ থেকে একটার পর একটা কথা বের হইতেছে, একটার পর একটা শব্দ বের হইতেছে। আমি কি নিজের থেকেই বলতে পারতেছি না আল্লাহ আমারে দিয়ে বলাইতেছে? আল্লাহ বলাইতেছে। এখন আপনারা শুনতেছেন, আপনাদের শ্রবণ শক্তি কে দিয়েছেন? আপনাদের ব্রেনের দ্বারা আমার কথাগুলি বুঝতেছেন, সে বুঝের শক্তিটা কে দিয়েছেন? আল্লাহ। এখন আপনি এখান থেকে উঠে যখন যাইবেন, আপনার কি উঠে যাওয়ার শক্তি আছে না আল্লাহ উঠতে যাইতে দিলে যাইবেন? আল্লাহ যদি দেয় তাইলে যাইবেন। আপনি বাড়িতে যাইবেন, বাড়িতে যাই পৌঁছার শক্তি আপনার নাই, আল্লাহ যদি আপনাকে শক্তি দেয় তাহলে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবেন। আপনি যাওয়ার পরে ঘুমাইবেন, ঘুম হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নিয়ামত। আপনি ঘুমাই গেছেন। আমি অনেক সময় ঢাকা শহরে আসার পথে মতিঝিল হাইকোর্টের সামনে, জাতীয় ঈদগাহের সামনে আমি অনেক সময় গাড়ি থামাই, থামাইয়া তারপরে অনেক সময় গাড়ির থেকে নামি, নামা যাই দেখি রাস্তার আইল্যান্ডের উপরে অনেক লোকজন শুয়ে আছেন। তারা গরমের দিন, সেখানে গরমের গায়ে কোনো কাপড় নাই, জামা কাপড়হীন এই মানুষগুলি এখানে শুয়ে ঘুমাইতেছে। তাদের সাইডে দিয়ে কুত্তা ঘুরতেছে, কিন্তু রাস্তা দিয়ে বড় বড় ট্রাক যাইতেছে, ট্রাকের আওয়াজেও তাদের ঘুম ভাঙ্গে না। আর কুত্তা তাদের সাইডে দিয়ে দুইটা কতক্ষণ পর পর যে শুনগে, তাদের শরীরের কাছে শুঙ্গে শুঙ্গে তারপর কুত্তা চলে যেতেছে। তারা কুত্তা তাদের উপর আক্রমণ করে না। মানুষগুলি এখানে ঘুমাই রয়েছে। আমি এখন আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, এই মানুষটা যে রাস্তার আইল্যান্ডের উপর ঘুমাই রইল, লোকটার নাকও আছে, চোখও আছে, মুখও আছে, হাতও আছে, পাও আছে, সে ঘুমাই রয়েছে, তার সব কিছু অকেজো হয়ে গেছে, কুত্তা তার সঙ্গে চলে গেছে। এই মানুষটার জায়গায় যদি একটা লাশ, হাত পাও নাক মুখওয়ালা, যেই মানুষটার ভিতরে রূহ নাই, মানুষটা মারা গেছে, একজন মৃত মানুষ নিয়ে এখানে শোয় রাখুন তো দেখি, আধা ঘন্টার ভিতরে কুত্তা কি করবে? জি, আহা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ঘুমাই না, ঘুমের তন্দ্রা আমার আসে না, ঘুমের ভাবও আমার আসে না। বান্দারে, তোমার জন্য ঘুমের দরকার, তোমার স্বাস্থ্যের জন্য দরকার, তোমার ব্রেনের জন্য দরকার, তোমার কর্ম স্পৃহার জন্য দরকার, তোমার মন মানসিকতার জন্য দরকার, তোমার শান্তি শৃঙ্খলার জন্য দরকার। ঘুম হলো আমার পক্ষ থেকে একটা বড় নিয়ামত। তুমি যখন ঘুমায় গেছো, তোমাকে যাতে কেউ আক্রমণ করতে না পারে, আমি আল্লাহ পাক তোমার চতুর্দিকে পাহারাদারির ব্যবস্থা করেছি। রাস্তার আইল্যান্ডের উপরে মানুষ ঘুমাই রয়েছে। আমি অনেক সময় রাস্তা গাড়ির থেকে নাইমা তাদের চতুর্দিক দিয়ে যাই দেখি বড় বড় মান্দাইল, পিপিলিকা, তারপর পোকামাকড় ঘোরাফেরা করতেছে, তাদের শরীরের উপর দিয়ে বাইতেছে। কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ফেসবুকে কেউ দেখেন নাই যে হাইকোর্টের সামনে একজন মানুষ শোয়া ছিল, রাতের বেলা তার কানে দিয়ে যায় পিঁপড়া ঢুকছে, পোকামাকড় ঢুকছে, নাকে দিয়ে পোকামাকড় ঢুকছে। আর এই পোকামাকড় তার কানের সাইডে দিয়ে ঘুরতেছে, কিন্তু কান দিয়ে ঢুকে না, নাক দিয়ে ঢুকে না। আমার আল্লাহ বলেন, তোমার পোকামাকড় তোমার ভিতরে যাতে না ঢুকে, আমি আল্লাহ না ঘুমাইয়া পাহারাদারি করি।
শুধু তাই না, তুমি যখন ঘুমাই গেছো, এক করোড়ে ঘুমাইছো, এক করোড়ে তুমি কতক্ষণ থাকতে পারবা? তোমার হাত পাও অচল হয়ে যাওয়ার কথা, তোমার করট ফিরা দরকার, তুমি ডাইনে বামে করট ফিরতে হবে। আমি আল্লাহ পাক তোমাকে ঘুমিয়ে রেখেই করট ফিরিয়ে দেই। কে দেয়? আল্লাহ দেয়। তাহলে আপনি যখন ঘুমাইতে যাইবেন তখন সম্পর্ক রাখবেন কার সাথে? আস্তে কয়েন, কার সাথে? আল্লাহর সাথে। খাইতে যখন যাইবেন সম্পর্ক রাখবেন কার সাথে? আল্লাহর সাথে। তাইলে 24 ঘন্টা একজন মানুষের সম্পর্ক কার সাথে হইতে হবে? আল্লাহর সাথে। ভাব হইতে হবে আল্লাহর সাথে, ভালোবাসা হইতে হবে আল্লাহর সাথে, মহব্বত হইতে হবে আল্লাহর সাথে। ও আমার ভাইরা, কানেকশন হইতে হবে আল্লাহর সাথে। আবার আল্লাহ পাক কোরআন শরীফে খুব ছোট্ট ভাষায় এই কথাটা কোরআন শরীফে আল্লাহ পাক খুব সুন্দর ভাষায় বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ প্রথম শব্দটা বলছেন কুল, কুল, ও হাবিব আপনি বলে দেন, আপনি বলে দেন। আমরা অনেক সময় গ্রামে গঞ্জে দেখছি।